নমস্কার ফ্রেন্ড, আমি স্বরূপ, আপনারা দেখছেন Smart garden nadia. আজ আমি চলে এসেছি পায়রাডাঙ্গার একটা নার্সারিতে। এখানে গাছ দেখে ফল খেয়ে গাছ কেনা যায়। তো দেখুন বিস্তারিত। দর্শক, ব্যানারটা ছিঁড়ে গেছে, তবুও বোঝা যাচ্ছে মা তারা, তারপরে আর বুঝতে পারছি না, রাজু শিকদার উকিলনাড়া, এটা মা তারা নার্সারি। তো এই মা তারা নার্সারি আমাদের নদিয়া জেলার পায়রাডাঙ্গায় অবস্থিত। ছোটোখাটো নার্সারি, খুব একটা যে বড় তা বলবো না, তবে এখানে মাদার গাছ কম বেশি আছে। হ্যাঁ, মাদার গাছ প্রচুর আছে, যেদিকে তাকাবো। প্লাস এখানে 4-4.5 বিঘা বাড়িওয়ান মালটার চাষ আছে। তো আমরা এক এক করে নার্সারির ভিতরে প্রবেশ করছি, মালিকের সঙ্গে কথা বলবো, কিভাবে আসবো, মালিকের ফোন নাম্বার সবই দেব। তো আমার চ্যানেলে যারা একদম নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও এবং চাষবাস সংক্রান্ত ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আর লাইক করুন, শেয়ার করে আপনাদের মতামত জানান। তো আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি, আজকে একটু মাদার গাছ দেখাবো। তো আমরা এরপরে মালিক কি বলে সেটা শুনবো। ভিডিও কেউ ছেড়ে যাবেন না, দেখতে থাকুন। দর্শক, আমরা এই নার্সারির যিনি ওনার আছে এনাকে পেয়ে গেছি। আর এই চারিদিকে যেদিকেই তাকানো হবে শুধু মাদার প্লান্ট, এটা মাদার প্লান্ট। তো চলুন আমরা এবার এক এক করে জানি। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
আজ দর্শকদের কি দেখাবেন?
এই কাজ করছি এদিকে, তাহলে এইটা এখানে একটু দেখাই।
এখানে দেখাবেন। তো এখন তো আমের সিজন, সামনে আমের সিজন, তাহলে আমি দেখি নাকি?
হ্যাঁ, এই যে আম। হ্যাঁ, আম দেখেন।
আর তার আগে একটু দর্শকদের একটুখানি আপনি বলে দিন, যদি কেউ আসতে চায় আপনার এখানে লোকেশানটা কিভাবে আসবে সেটা বলে দিন।
আমার এখানে location Sealdah to Krishnanagar main line, ঠিক আছে?
হুম হুম
শিয়ালদার থেকে যে কোনো ট্রেন, কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, গেদে, যে কোনো ট্রেনেই শিয়ালদার থেকে এসে পায়রাডাঙ্গা প্ল্যাটফর্ম, রানাঘাটের আগের প্ল্যাটফর্ম পায়রাডাঙ্গা।
হুম
পায়রাডাঙ্গা নামলেই মানে এখান থেকে পায়রাডাঙ্গা থেকে আমার নার্সারি আসতে 5 থেকে 7 মিনিট টাইম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জায়গাটাকে কি বলবে?
এই জায়গাটা আছে উকিলনাড়া পালবাড়ি মোড়।
পালবাড়ির মোড়, মানে পায়রাডাঙ্গা স্টেশন থেকে বেরিয়ে অটো বা টোটোয় উঠে বলতে হবে উকিলনাড়া পালবাড়ির মোড়।
পালবাড়ির মোড়। হুম, পালবাড়ির মোড় যাবো, পালবাড়ির মোড়। হ্যাঁ,
আচ্ছা, নার্সারির নাম?
ওই মাতারা নার্সারি।
মাতারি নার্সারি। আচ্ছা, তো ঠিক আছে, স্ক্রিনে দাদার ফোন নম্বর এবং নার্সারির নাম দিয়ে দেবো আমি। তো আমাদের একটু বলো, এই যে আম দেখতে পাচ্ছি, এই ছোট্ট গাছে এত সুন্দর আম, তো দেখলে পরেই চোখ জুড়িয়ে যায়। এই আমটা কি আম দাদা?
এটা সেই ব্যানানা ম্যাঙ্গো।
আচ্ছা, মানে সেই যে বহু চর্চিত সেই ব্যানানা ম্যাঙ্গো, এই সেই ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো। এটা পরবর্তীকালে কমার্শিয়াল হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
আচ্ছা আচ্ছা
আমার যত মনে হয় 99% কমার্শিয়াল হওয়ার সম্ভাবনা। কেন একটু নিচের দিকে দেখেন, ছোটো গাছ আর কীভাবে ফলন, তাও তো এবছর কারোর গাছে ফল নেই, তাও কীভাবে ফলন এসছে।
আচ্ছা। হ্যাঁ, এবার তো আমের ফলন খুবই কম, সব দিকেই কম। তো তারপরেও তো যা ফলন দেখছি, গাছও দেখতে হবে, গাছ তো এমন কিছু না।
সব বেঁকে গেছে গাছ ফলন।
আচ্ছা দাদা, এটা কি পাকলে হলুদ হয়?
হ্যাঁ, পাকলে হয়। ওই দুরকম জাত, এটা ভুল কথা। পাকলে হলুদও হবে হালকা, ঠিক আছে, ওই একই আমের কালার চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে অনেকে যে বলে রেড ব্যানানা,
শুধু উল্টো পাল্টা মানে ই করে লাভ নেই, দুরকম হয় না। না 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 না, ওই একই, একটাই ভেনম একটাই,
তো দর্শক ব্যানানা একটাই দেখুন, এ ফলনে কিন্তু কোথাও কম নেই, ঠিক আছে।
কম ঘাটতি নেই।
তো এখন তো আম পাকেনি, তো আমরা তো টেস্টও করতে পারবো না। তো দাদা বলছি, এটা তো খেতে তো ভালো।
আগের বারে খেয়েছিলাম আমি, আগেরবারে মানে কয়েকটা এসেছিলো, ঠিক আছে, নতুন গাছ।
হুম,
এবছর একটু এসছে, তা প্রচুর ফল এসেছিলো, সব পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তা আমি যেটা খেয়ে যেটা বুঝেছি, এর মধ্যে কোনো আঁশ নেই।
আচ্ছা
আর একটু লেট ভ্যারাইটি, এই লেটে পাকে, কোনো আঁশ নেই।
আচ্ছা,
আর সবথেকে হলো শেপটা খুব ভালো, আর খেতে পুরো মানে কলার মতো ছুলে খাওয়া যায়।
হ্যাঁ আমি যতদূর শুনেছি যে দুটো ATM card রাখলে ওর আটির যেমন হয় ঠিক তেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটি খুবই পাতলা, খুবই পাতলা।
আচ্ছা, তো এই চারা কি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলুন আর কি আম দেখাবেন দাদা? এটাও কি ব্যানানা?
হ্যাঁ, এটা বলে না, এটা হচ্ছে উঠতে বসতে মাথায় লাগে, তাই একটু প্লাস্টিক দিয়েছি।
ও দর্শক, এ সাইজ কি! আচ্ছা আচ্ছা, দেখুন কি সাইজ, আমি মাপলে পারে তো আমার এক বিদ্যা। আচ্ছা আচ্ছা, তো দাদা আমরা এখানে তো আর একটা আম দেখতে, এ কি মালদাই আম নাকি?
এটা নর্মালি ওঠা 1 কেজি,
আরে সর্বনাশ, এ কি আম এ?
ঠিক আছে। এটা যতটা সম্ভব কিউজাই, কিন্তু আবার একটা দেখছি কিউজাই যদি হয়, কিউজাই কেউ 1 কিলো সাইজের হয় না।
কিউ যাই, কিউ।
এটা থাই ভ্যারাইটি একজনের কাছ থেকে নেওয়া এই কটা চারা।
আচ্ছা আচ্ছা,
তা দেখলাম মানে আমটা এত ভালো এবং লেট ভ্যারাইটি, আর ফলন যেমন আর সাইজ যেমন, দেখেন
আরে না,
হ্যাঁ, ফলন যেমন সাইজও তেমন।
এটা তো কালারও চলে এসছে।
হালকা কালার আসে, লাল কালার হয় সাইড দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো মনে হচ্ছে কিউজাইয়ের মতনই অনেকটা।
অনেকটা এখানে আছে, অনেকগুলোই মানে ভ্যারাইটি আছে। এই একটা আছে।
আচ্ছা, মানে এটা কিউজাই কিনা একটু সন্দেহ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কেন এত বড় সাইজ হয় নাকি, এখনো আটই হয়নি ঠিক করে।
আচ্ছা আচ্ছা, কিন্তু কিউজাই হোক আর যাই হোক, ভ্যারাইটি, হ্যাঁ রেড ভ্যারাইটি, এবং সবচেয়ে বড় কথা যা সাইজ।
লেট ভ্যারাইটি কিন্তু সাইজ 1 কিলো, একটা আম কাটলে পরিবারের সবাই খাবে।
দর্শক আপনাদের বাড়ির আঙিনায় বা আপনাদের,
যদি কেউ মানে দর্শকরা কেউ বলতে পারে এটা যে কিউ যায় কি না, ঠিক আছে, এই আমটা, তাহলে আমার খুব সুবিধা হয়।
আচ্ছা
আমটার মানে জাতটা এত ভালো, ফলন এত বেশি, মুকুল আসে এক একটা 3 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কারো জানা থাকে যে এটা কোন ভ্যারাইটির আম, তো একটু কমেন্টস করে বলবেন, কারণ
আমি কিউ যাইব মানে সংগ্রহ করেছিলাম,
তো
বুনাই কিং বলে সংগ্রহ করেছিলাম, ভুল এক জায়গা থেকে বুনাই কিং সংগ্রহ করেছিলাম, আর এক জায়গায় কিউজাই সংগ্রহ করেছিলাম।
হ্যাঁ,
কিন্তু দেখা গেছে যে এটা বুনাই কিং জসম না, বুনাই কিংয়ের শেপটা একটু ব্যাকা হয়, কিন্তু এটা ব্যাকা হয় না, কিন্তু এটা আমটা স্ট্রেট আম পুরো, এবং সাইজে নর্মালি 1 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটা বোনাই কিং মনে করে নিয়ে এসেছিলেন। দর্শক, বোনাই কিং নামে নিয়ে এসেছিল, কিন্তু দাদার কনফিউশন আছে এটা বোনাই কিং না, তাই তো?
আমার এক দর্শক বন্ধু বলেছিল এটা মানে কিউজাই।
হ্যাঁ, আমারও তো দেখে দেখে অনেকটা কিউজার মতো মনে হচ্ছে।
আমি বলছি কিউজাই যদি হয়, আমার একটা কিউজাই মনে হচ্ছে, কিন্তু কিউজাই আবার 1 কিলো সাইজের হয়, আমি এটাই তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আর ফলন তো প্রচুর ফলন হয়,
তো নাম যাই হোক দর্শক, যদি খেতে টেস্ট হয়, লেট ভ্যারাইটি হয়, আমার মনে হয় আপনাদের বাড়ির আঙিনায় বা ছাদে একটা এই গাছ রাখলে মনে হয় মন্দ হয় না।
আর লেট ভ্যারাইটি, আবার লেট ভ্যারাইটি, হ্যাঁ মিষ্টি যেমন খেতে টেস্ট ভ্যারাইটি।
তো দাদা আর কি আম দেখবো আমরা?
বেলা চলে গেছে, আম তো ওদিকে একটা ছিল, ওদিকে আর যাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা, কারণ এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে ঢোকাটাও এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন এর মধ্যে ঢোকাও যাবে না কি।
এখন মুশকিল, সব চারার গোডাউন, এগুলো সব সময় আম, ব্যানানা, হ্যাঁ ব্যানানা আছে আমার, কিউজাই আছে আমার, এই জাতটা আছে, রেড আইভরি আছে, সব রকম বড় বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এই যে চারা দেখছি এগুলো সব আম। আচ্ছা, এইটা কি আছে?
এটা ব্যানানা আছে।
তো দর্শক দেখুন, এই যে একটা, দুটো, তিনটে, চারটে, এই যে চারটে মেন ব্রাঞ্চ আবার শাখা ব্রাঞ্চ, ঠিক এরকম চারা পেয়ে যাবেন। এই বৃষ্টি হলে এই পাতা, এই যে পোকায় আক্রমণ দেখছেন, এটা থাকবে না। হ্যাঁ, তো এই কোয়ালিটির চারা আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা গাছেই দেখুন দুটো, তিনটে, চারটে করে ব্রাঞ্চ। তো দাদা আমের তাহলে কি কি জাত আছে আপনার কাছে?
আমের মোটামুটি মানে সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা,
সব রকমই আছে টুকটাক। আমার কাছে যেগুলো ভালো লেগেছে আমি সবই রেখেছি।
আর এটা পেয়ারা দেখছি, এটা কি আছে? এটা
এটা L49,
L49, এটা আপনার তো মাদার প্ল্যান্ট নাকি?
এটা L49। হ্যাঁ এগুলো মাথা কাটে হয়, সেপ হয়।
তো দর্শকদের আর কি দেখাবেন এখন?
চলেন একটু তাহলে মানে এদিক দিয়ে যখন বেরোচ্ছি মানে জামরুলটা দেখাই, ঠিক আছে।
জামরুল।
জামরুলটা অনেক,
তো দর্শক আমরা জামরুল গাছের নিচে চলে এসেছি। দাদা এটা কি জামরুল?
এটা থাই ভ্যারাইটিরই, মানে হোয়াইট পিঙ্ক বলে, কিন্তু মানে অ্যাকচুয়ালি পরে অনেকে বলেছে এটা নাকি আপেল, থাই আপেল বলে।
আচ্ছা, থাই আপেল।
বোঝা যাবে না কোথায় মাল আছে, বোঝা যাবে না। এই দেখেন ঘট করে বের করলাম, বের করে দেখেন ভিতর থেকে দেখেন বেরোচ্ছে পুরো আপেল।
আচ্ছা,
সাইজ দেখেছেন, কালার দেখেছেন,
তাই তো। আচ্ছা, ম্যাচুরিটি ফল কি আছে, আমরা কি একটু দেখতে পারি?
যেমন সাইজ তেমন কালার। ফুল ম্যাচুরিটি এখন হয়নি, তুমি ম্যাচুরিটি ছাড়াও খেতে পারবে একটা, তুমি খাও না,
আচ্ছা, একটা তোলো দেখি।
তুমি ম্যাচুরিটি ছাড়াই একটা খাও। হ্যাঁ ছোট্ট একটা দিলাম, কালারটা দেখো আর সাইজটা পুরো আপেল।
হ্যাঁ, শেপটা খুব সুন্দর।
আমি একটা ছোট্ট একটা খাই, আমি একটা খাই,
হ্যাঁ, আপনার জিনিস আপনি একটু টেস্ট করেন, আমিও একটু করি, আর আমি খেয়ে দর্শকদের বলবো যেটা কেমন হতে পারে।
আমি খাই সবসময় খাই, কাজ করতে কাজ করতে করতে খাই।
পুরো ডাসা, আর কতটা মিষ্টি।
দর্শক, আমরা যা জামরুল খাই সাধারণত দেশীয় ভ্যারাইটি, তার থেকে অনেক স্ট্যান্ডার্ড, তাই তো?
কোনোরকম পাঞ্চের ভাব নেই, টাইট, কালারফুল এবং ডাসা, কাঁচা মিঠা আমের মতো।
হুম হুম নিচেটা তো খুব সুন্দর, হেভি খেতে। জামরুলের আর কোনো ভ্যারাইটি আছে?
হুম
আচ্ছা, যদি কেউ এই চারা চায় হবে?
হুম
তো দর্শক, আপনারা ফল দেখে গাছ কিনতে পারেন, কোনো সমস্যা নেই।
ভিতরে ভিতরে ভর্তি।
এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স এই 3 বছরে পড়লো।
3 বছরে পড়ল।
প্রথম বছর ফল হয়নি, দ্বিতীয় বছরে কয়েকটা এসেছিলো।
তো দর্শক দেখুন অবস্থা।
ধরনও প্রচুর, মানে একবার ধরবে না কিন্তু, পরপর মানে এই সিজনে পরপর ধরেই যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা
এই আসলো আবার আবার একটা ছোটো ফুল শুরু হয়ে যাবে এখনই। এই যে আবার দু একটা ইয়ে আছে, ছোটো ফুল রেডিও আছে।
এটা মোটামুটি কবার হয় বছরে?
বছরে ওই একবারই শুরু হয়, ঠিক আছে, কিন্তু কন্টিনিউ হতে থাকে।
হুম।
এই প্ল্যানটাই শেষ হয়ে গেলে আজ আবার শুরু হবে এখনই।
চলুন দেখি আর একটা ভ্যারাইটি দেখি আমরা।
এই যে এই একটা আছে,
এইটাকে কি বলে?
এটা হচ্ছে Thai missile.
Missile, Thai missile.
Size দেবে,
বাহ
সাইজটা খুব সুন্দর।
দর্শক, এটাও কিন্তু
হ্যাঁ, কমার্শিয়াল করা যাবে।
কমার্শিয়াল হবে, কারণ হচ্ছে এক এক থোকাতে।
ঠিক আছে, সাইজ
ওই এখান থেকে এটা বের করেন দেখি।
রেডি হয়নি, রেডি হয়নি এখন।
এ মা, ও কি দুটোই ছিল?
হ্যাঁ, এখন রেডি হয়নি।
যাক, দুজনা আছি।
হ্যাঁ, সাইজটা দেখো তো, রেডি হয়নি।
আচ্ছা, এটা কি রেডি হলে একদম
এটা একটু বড় হবে এবং কালারটা হালকা ইয়ে আসবে, উপরটা হালকা গোলাপি কালার আসবে।
গোলাপি কালার আসবে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা কি স্টেশনে যেরকম দেখি ওরকম কি?
না, স্টেশনের ভ্যারাইটি দেখা যায় অনেক সময়, মানে অন্য, এটা নতুন একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু মানে কচি,
হুম,
ম্যাচুর হলে কিন্তু মিষ্টিটা বাড়বে যথেষ্ট। এখনও যা মিষ্টি আছে আমাদের দেশি ভ্যারাইটি ভালো।
এখনই যা মিষ্টি আছে। হুম হুম হুম, নিঃসন্দেহে ভালো। তাহলে আমটা কি আম আছে?
এটা হচ্ছে তোমার Thai all time,
All time mango.
বাড়ির আঙিনায় লাগানোর জন্য খুবই কমলা, কমলা।
আরে না, এটা লেবু দেখছি, কমলা।
হ্যাঁ,
কি কমলা?
এটা হচ্ছে রামলঙ্গন।
মানে যেটাকে আমরা চায়না কমলা বলছি।
হ্যাঁ, না, চায়না কমলা রামলঙ্গন আলাদা।
আচ্ছা আচ্ছা,
রামলঙ্গন আর চায়না ঠিক দেখতে একই রকম, কিন্তু চায়নাটা টক হয়, কিন্তু এটা মিষ্টি।
রামলঙ্গন মিষ্টি, কিন্তু ধরন তো প্রচুর।
হুম,
দর্শক দেখবো আর কি জামরুলের যে স্বাদ। আর এই যে পেয়ারা দেখছি অসংখ্য গুটি বাঁধা আছে, এইটা কি পেয়ারা আছে দাদা?
এটা Taiwan pink.
Taiwan pink. আচ্ছা আচ্ছা,
4000 পিস চারার অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো এর আগে আমি দেখিয়েছি ভিডিওতে, ভালো ভ্যারাইটি। আর এই দেখুন এক পিস আসেও আছে,
প্রচুর আছে। ছোটো এই যেদিক দিয়ে কলম করা সব ছিঁড়ে ফেলা হচ্ছে না, গাছের ঢালে ডালটা ভেঙে।
তো দর্শক দাদার কথা শুনলেন, আমরা এতক্ষণ দাদার মাদার বাগান দেখলাম, প্রচুর এরিয়া। এখানে আপনারা এসে নিজেরা দেখে ফল টেস্টিং করে চারা নিতে পারেন। আর চ্যানেলে যারা একদম ভিডিওটা নতুন দেখছেন এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর বেল দাবিয়ে দিন, কেন কি আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।